যোদ্ধা অপরিসীম। তিনি বেশি করে গুরুত্ব দিয়েছিলেন এই যে কচিকাঁচারা রয়েছে, এখন তারা যারা আছে, আমাদের ছোট ছোট মাছ যেমন জল পালে তারা চিলবিল চিলবিল করে, কচিকাঁচারা সেইভাবে তারা নিজের মনের আনন্দে উৎসাহ দান করছে। আরো একদিকে ভাবি আমরা, পকেটে যদি 10-20টা খুচরো পয়সা থাকে তাহলে দেখবেন আমার বাড়তে শুরু করে। তো সেই রকম ছেলের মন তো কচিকাঁচাদের মন, তারা একটু উত্তেজিত অবস্থায় থাকবে, থাকুক, ওরা দেশের ভবিষ্যৎ। তো আমাদের এই ক্লাবে সভাপতি, সম্পাদক, সকল সদস্য, আয়োজক মণ্ডলীতে যারা রয়েছেন তাদের সবাই, ক্লাবের সভাপতি কল্লোল দা, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মঞ্চে অনেকে রয়েছেন, দুর্গেশ দা পৌরপিতা এবং ঝাড়গ্রাম নবগঠিত জেলার কার্যকরী সভাপতি এবং শিক্ষাবিদ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব থেকে শুরু করে শিক্ষক সংগঠন থেকে শুরু করে এই এলাকার মানুষজন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব, সবাইকে, প্রশাসন আছে, কাউকে বাদ দিয়ে নয়। আমি গত বছর এখানে এসেছিলাম, যাক ক্লাবের ভাইদেরকে বলেছিলাম এবং এবারও তারা রাত্রে দুদিন ধরে আমার কাছে গেছিল যে কাকা, কে বলে জেঠা, কে বলে দাদা, যেতে হবে। আমি বলি নিশ্চয়ই যাবো, যাবো না কেন? যাক, কথা দিয়ে আসতে পেরে আমি ধন্য মনে করছি। তার একটু ছোট দু লাইনের একটা গান দিয়ে শুরু করি। এই যে ক্ষুদিরাম, ক্ষুদিরাম যোদ্ধায় পারদর্শী, তো সেই ফাঁসির মঞ্চে যাওয়ার মুখে তার মার কাছে বিদায় চাইছে, বলছেন, সবাই জানেন আপনারা সবাই গানটা, একবার বিদায় দে মা ফিরে আসি, একবার বিদায় দে মা ফিরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি মা, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ফিরে আসি। বড় লাটকে মারবো বলে মা বসেছিলাম ধারে মা গো, বড় লাটকে মারবো বলে মা বসেছিলাম লাইন ধারে মা গো। বড় লাটকে না মেরে মা, মারলাম ভারতবাসী, একবার বিদায় দে মা, ফিরে আসি। একবার বিদায় দে মা, ফিরে আসি। ধন্যবাদ। তো আমি এখানে বলতে চাই যে একটা ক্লাব, এই ক্লাব মানে কি জানেন তো? ধরে নাও একটা পৌরসভা বা একটা অঞ্চল বা একটা রাজ্য ধরে নিতে হবে আমাদের একটা ক্লাব সংগঠনকে। আমরা যে এলাকায় ক্লাব সংগঠন করি, সেখানে 20, 30, 50, 100 জন নিয়ে একটা ক্লাব হয়। আর আমি যদি ক্লাব সংগঠন দিয়ে আমার পাড়ার, আমার গ্রামের, আমার অঞ্চলের কিছু উন্নয়ন করতে চাই, কিন্তু যদি পারে ক্লাবের ছেলেরা পারে বেশি করে। কারণ যদি একটা পাড়ায় হঠকারিতা, হট করে একটা কোনো অঘটন ঘটে গেল, কিন্তু আমরা কাউকে সামনে পাবো না। কে গেছে অফিসে, কে গেছে স্কুলে, কে গেছে নিজের কাজে, কিন্তু সেই ক্লাব ঘরে কিন্তু দুটো, পাঁচটা, সাতটা ছেলে সবসময় কিন্তু তারা থাকেন। যদি সেই পরিবারের লোক গিয়ে বলে সেই ক্লাবে যে আমার ঘরে এই ঘটনা ঘটে গেল, ঘরে আগুন লাগলে কাউকে পাবে না, কুয়ায় কেউ পড়ে গেলে কাউকে পাবে না, যদি পান সামনে পাবেন ক্লাবের ছেলে মেয়েকে। তো এইরকম একটা সংগঠিত জায়গা, আমরা সবাই মিলে যদি পাড়ার উন্নয়নের লক্ষ্যে, পাড়ার পরিষেবার লক্ষ্যে আমরা একটা ক্লাব তৈরি করি, এই যে ক্লাবটা তৈরি করেছে, আমি গতবারে বলে গেছিলাম, কল্লোলকে আবার বললাম, যারা ক্লাবের রেজিস্টার, ক্লাবের জমি জমা যেটুকু থাকে এবং ক্লাবের অডিট রিপোর্ট, ক্লাবের পাসবই, এই চারটা জিনিস যদি থাকে, ক্লাবগুলোকে কিছু কিছু তো সহযোগিতা করছে মা মাটি মানুষ ক্ষমতায় আসার পরের থেকে, 11 সাল থেকে। তো এই যে অনুষ্ঠান, বক্তব্যের মধ্যে শুনলাম ক্লাবের এক ভাই বক্তব্য রাখল যে বলছে, আমরা এই 35-30টা এই 3-4 বছরের মধ্যে ছোট হোক বড় হোক অনুষ্ঠান করেছি, তাদের তো 20-50 টাকা তাদেরও খরচা আছে, বা একটা ছোট মাথা গুঁজে থাকার মতো তো গৃহ দরকার আছে।
খেলাধুলা সাজ সরঞ্জাম থেকে শুরু করে এই যে কচিকাঁচারা সুন্দর করে তারা, কি বলবো, সেই উপরে উঠছে, আবার বসে বসে নেমে যাচ্ছে। এগুলো আমরা যখন ছোট ছিলাম, আমাদের সময় ছিল না। আমরা কি করতাম জানেন? একটা বিরাট পুকুরের পাড় বা বাঁধের পাড় রয়েছে, সেই পাড়ের উপর থেকে আমরা এইরকম করতাম, রুগড়ি বা মাটির মধ্যে। আমাদের তো তখন পরিষেবা এরকম ছিল না। তো আমাদের ভাবতে হবে, এই ক্লাব সংগঠন সুষ্ঠুভাবে পরিচালনা হোক। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ক্লাবগুলোকে সহযোগিতা করছে, তো কিছু সহযোগিতা পাক, 4-5 লক্ষ টাকা মতন, তাদের হাত খরচা, একটা বাড়ি তৈরি করা, সরঞ্জাম কেনা, বা এইরকম ছোট কচিকাঁচাদের খেলনা টেলনা তৈরি করে দেওয়া, এগুলো তো করার প্রয়োজন রয়েছে। আজকে ক্লাব সংগঠন সবাইকে বলবো, আর স্বাধীনতা দিবস আমরা পালিত করছি, 70তম পেরিয়ে গেল, 71-এ আজ পদার্পণ। আমাদের ভাবতে হবে, আমরা বিগত দিনে কি ছিলাম, স্বাধীনতার পরেও কিন্তু পরাধীনতা অনেকটাই ছিলাম। যতটা 11-র পরে আমরা স্বাধীনত্ব পাইছি, এরকম ছিলাম না। কথা বলার জো ছিল না, কোথাও যাওয়ার জো ছিল না। আমার আপনার বাড়ির ছেলে মেয়ে যদি বেরিয়ে যায় সকাল 8টার সময়, সন্ধ্যায় সে ঘরে ফিরবে কি না সন্দেহ ছিল। কিন্তু এখন বাংলা স্বাধীনত্ব পুরাপুরি ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, কল্লোলদা কিছুটা, যে তার উন্নয়ন, ছেলে হোক মেয়ে হোক, কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী থেকে শুরু করে তার স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, সবুজ সাথী, এগুলো তো আমরা দেখছি বাস্তবে। হয়তো অনেকের চোখে পড়বে না, বিরোধিতা করতে হয়, বিরোধিতা করে সে বলে যাক, সে যত বলবে, যত দেখবে, তত লুচির মতো ফুলবে আর জ্বলবে। বিরোধিতা করে লাভ নয়, যেটা চক্ষুষ জনগণ দেখছে সেটা বাস্তবে মানতে হবে। পৌরসভা নির্বাচন গেছে, গত 13 তারিখ একটা বাকি ছিল, 7 নম্বর ওয়ার্ড নির্বাচনের ফল দেখবেন 17 তারিখ গণনা হবে, গণতন্ত্র অধিকারে অনেকে নমিনেশন করেছে, প্রতিদ্বন্দ্বিতা করেছে, করতেই পারে, কিন্তু মানুষ বাংলার বুঝতে পেরেছে 6 বছরে যা উন্নয়ন হয়েছে। মেয়েরা দেখবেন এক হাঁড়া ভাত যখন রান্না করে, কিছুগুলি ভাত হাতা দিয়ে তুলে নিয়ে ভাতটা টিপে দেখে ভাতটা হলো কিনা। তো সেই রকম বাংলার মানুষ, ঝাড়গ্রামের মানুষ বুঝে নিয়েছে, জঙ্গলমহলের মানুষ বুঝে নিয়েছে যে বাংলায় 6 বছর ধরে কি না উন্নয়ন হয়েছে। তাই সেই ভাত টিপার মতো মানুষ দলে দলে দেখবেন 17 তারিখ সেই 7 নম্বর ওয়ার্ডে কি প্রতিফলন ঘটে, সেটা আর মাইকে বলছি না। সবাই ভালো থাকবে। আমার অনেকগুলো প্রোগ্রাম আছে, এই মাত্র চারখানা পাঁচখানা হয়ে গেল, আরো নখানা প্রোগ্রাম রয়েছে সে সন্ধ্যা 5টা পর্যন্ত। তো কি করি, কোথায় যাই, কিছু কিছু জায়গায় পদার্পণ করতেই হবে। বিধানসভা থেকে শুরু করে আরো জেলার নেতা দিদি আমাকে এবং দুর্গের।